একটি শক্তিশালী রাষ্ট্রের ভিত্তি সুস্থ মানুষ। কিন্তু আজ বাংলাদেশের অসংখ্য মানুষ চিকিৎসার খরচ নিয়ে দুশ্চিন্তায় থাকে। হাসপাতাল মানেই আতঙ্ক, চিকিৎসা মানেই আর্থিক চাপ। এই বাস্তবতা বদলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে এসেছে একটি যুগান্তকারী উদ্যোগ, health card. Health card শুধু একটি কার্ড নয়, এটি স্বাস্থ্যসেবার নিশ্চয়তা এবং সম্মানের সাথে চিকিৎসা পাওয়ার অধিকার। এই কার্ডের মাধ্যমে নাগরিকরা সরকারি হাসপাতালে পাবেন বিনামূল্যে বা স্বল্প খরচে চিকিৎসা। প্রয়োজনীয় ওষুধ, পরীক্ষা এবং অস্ত্রোপচারে থাকবে বিশেষ সুবিধা। মা ও শিশু স্বাস্থ্যসেবায় পাওয়া যাবে অগ্রাধিকার। জরুরি মুহূর্তে পরিবার পাবে দ্রুত চিকিৎসা সহায়তা। খুলনা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল বিশ্বাস করেন, চিকিৎসা কোনো দয়া নয়, চিকিৎসা মানুষের মৌলিক অধিকার। তাই হেলথ কার্ডের পাশাপাশি তিনি খুলনায় একটি আধুনিক হাসপাতাল স্থাপনের উদ্যোগ নেবেন, যাতে খুলনার মানুষকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা বা বিদেশে ছুটতে না হয়। বিএনপির লক্ষ্য স্পষ্ট, অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না। সুস্থ মানুষ গড়ে তোলে শক্তিশালী সমাজ, আর শক্তিশালী সমাজ গড়ে তোলে সমৃদ্ধ বাংলাদেশ। হেলথ কার্ড, স্বাস্থ্যসেবার নিশ্চয়তা, সম্মানের অধিকার। খুলনা তিন, মানুষের পাশে আলহাজ রকিবুল ইসলাম বকুল।